এটা সম্পূর্ণ মিথ্যে কথা, এই ভাওতাবাজিতে আপনারা বিশ্বাস করবেন না। দেওয়া হয় সেটা মমতা ব্যানার্জির বাপের টাকা নয়, সেটা সেটা আসে পশ্চিমবঙ্গ সরকারের কোষাগার থেকে। সেই টাকা মমতা ব্যানার্জির ভাইপোর বাপের টাকা নয়, সেটাও আসে পশ্চিমবঙ্গ সরকারের কোষাগার থেকে। পশ্চিমবঙ্গ সরকার থেকে যে টাকা আসে কোষাগার থেকে, এই এক হাজার টাকা বা বারোশো টাকা, সেই টাকাটা আপনার জেনে রাখবেন অত্যন্ত কম। সারা ভারতবর্ষে যেখানে যেখানে এই স্কিমটা চালু আছে, সরাসরি মানুষের হাতে টাকা পৌঁছে দেওয়ার স্কিম, সেখানে আসামে পায় তিন হাজার টাকা, উত্তরপ্রদেশে এবং রাজস্থানে পায় সাড়ে তিন হাজার টাকা। আমাদের নেতা শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার এর মধ্যেই ঘোষণা করেছেন, আমিও সে তারই প্রতিধ্বনি করে বলছি যে আমরা ক্ষমতায় আসবো পশ্চিমবঙ্গে। এই ভোটটা তো পশ্চিমবঙ্গে আসার ভোট নয়, এই ভোটটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের ভোট। কিন্তু তৃণমূল আমাদের ধারণা আমরা এখানে ডিসেম্বর মাসের মধ্যে ক্ষমতায় আসবো। যদি তা নাও আসি যদি তা নাও আসি তাহলে দু হাজার ছাব্বিশে তো আসবোই, কে আটকাবে? তৃণমূল তো উধাও হয়ে যাবে। আমরা এলে এইখানে চালু করব অন্নপূর্ণার ভান্ডার। সেখান থেকে প্রতিটা মহিলা যারা এই টাকা পান, যারা ভবিষ্যতে পাবেন, তাদের জন্য তিন হাজার টাকা ন্যূনতম দেওয়া হবে। সুতরাং এই ক্ষমতায় যদি শুনেছেন, ন্যূনতম তিন হাজার টাকা আমরা দেবো, ওরা এক হাজার টাকা দেয়। আপনারা শুনে রাখুন, যে এই ভাওতাতে আপনারা বিশ্বাস করবেন না, পাঁচ হাজার দেয়। মধ্যপ্রদেশে রাজস্থানে তো সাড়ে তিন হাজার টাকা দেয়, তোমরা এক হাজার টাকা দিচ্ছ কেন? এক হাজার টাকা দিচ্ছে তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের কোষাগারে টাকা আসার আগেই সেটা খরচ হয়ে যায়, টাকা খরচ হয়ে যায়। আর এই যে টাকা কোষাগারে আসে সেটা আপনার টাকা, আমার টাকা। এটা সংক্ষেপে আপনাকে বোঝাই। সেটা হচ্ছে, ধরুন আপনি এক প্যাকেট গুঁড়ো সামান দোকানে কিনতে গেলেন, জামা কাপড় সব জামা কাপড় কাচার প্রয়োজন আছে, এবং সেটা কিনতে গিয়ে আপনাকে দাম দিতে হলো চল্লিশ টাকা, আপনি দিয়ে চলে এলেন। এই চল্লিশ টাকার মধ্যে আট টাকা হচ্ছে ট্যাক্স। আপনি জানতে পারলেন না, আপনার জানার দরকারও নেই, কারণ এই ট্যাক্স দিতেই হবে। এই ট্যাক্সের টাকার চার টাকা পেল পশ্চিমবঙ্গ সরকার, গুঁড়ো সামানটা কিন্তু কিনেছেন আপনি, চার টাকা পেল চব্বিশ পশ্চিমবঙ্গ সরকার, চার টাকা চলে গেল কেন্দ্রীয় সরকারে। কেন্দ্রীয় সরকার সংবিধানের নিয়ম অনুযায়ী আবার দু টাকা পশ্চিমবঙ্গ সরকারকে ফেরত দিয়ে দিল। তাহলে পশ্চিমবঙ্গ সরকার আপনার দেওয়া আট টাকা ট্যাক্স থেকে কত টাকা পেল? চার যুক্ত দুই ছ টাকা। এইরকম ভাবে প্রতিদিন যে কোটি কোটি টাকা জমা পড়ছে, আপনার করের টাকা, আমার করের টাকা, সেই করের টাকা থেকে সেই করের টাকা থেকে লক্ষীর ভান্ডার দেওয়া হয়। সেই জন্যই বললাম যে এটা মমতা ব্যানার্জির বাপের টাকা নয়।
Smart News Bangla.
Smart News Bangla.